আলু দিয়ে কবুতরের হালকা ঝোল কিভাবে করব চলুন দেখি। প্রথমে কড়াইতে তেল নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হলে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ, কমন জিনিসগুলো যা দেই আমরা, এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু কবুতরের ঝোলটাই মজা লাগে, এজন্য মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, তা না হলে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে। এবার দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কবুতরের ঝোল কিন্তু শরীরের জন্য অনেক উপকার, আর এটা কিন্তু কখনোই ভুনো ভুনো করে খাওয়া উচিত না, কারণ এর ঝোলটাই হচ্ছে টেস্ট এবং শরীরের জন্য ভালো। এবার অল্প একটু পানি দিয়ে আবার আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই যে কষানো হয়ে এসছে। এবার ঝোল দেওয়ার পালা। আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এই যে দেখুন, অনেক সুন্দর করে কিন্তু মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। আর একটু একটু করে পানি দিয়ে মশলাটা গায়ে ভালো করে মেখে মেখে দিচ্ছি। এবার দিচ্ছি আলু। আলুটাকেও একটু ভালো করে কষিয়ে নেব। যত কষানো হয় তত খেতে ভালো লাগে। এবার দিচ্ছি ঝোলের পানি, আর পানিটা একটু বেশিই দেব, কারণ আলু সিদ্ধ হওয়ার পরে যেন ঝোলটাও একটু বেশি থাকে, আর ওই ঝোলটা দিয়েই ভাত খেতে কিন্তু মজা। মূলত কবুতরের তো খুব বেশি মাংস থাকে না গায়ে, তো ওটা খাওয়ার চেয়ে কিন্তু ঝোলটা দিয়ে ভাত খেতেই ভালো লাগে, আর সাথে যদি একটু আলু দেওয়া হয় তাহলে আরও বেশিই ভালো লাগে। তো এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, যতটুকু ঝোল রাখবো সেটুকু রেখে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।